নমস্কার, আজকে মেষ রাশিকে নিয়ে বলবো। মেষ রাশির ক্ষেত্রে রাহুর নবাংশ পরিবর্তন নিয়ে। রাহু নিজের নক্ষত্র শতভিষাতেই অবস্থান করছে। তো এখন শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণে ছিল, এবার এই পঁচিশে জানুয়ারি থেকে একদম আঠাশে মার্চ পর্যন্ত দু হাজার ছাব্বিশ অবস্থান করবে হচ্ছে নিজের নক্ষত্রের তৃতীয় চরণে। এবার তৃতীয় চরণে চলে আসা, তার মানে নবাংশটা পরিবর্তন হলো। তো নবাংশ মীন নবাংশ থেকে চলে আসলো হচ্ছে শনির নবাংশ, যেটা হচ্ছে কুম্ভ রাশিতে। তো কুম্ভ রাশিতে থাকবে, তারপরে আঠাশে মার্চের পর আবার নবাংশ পরিবর্তন করবে, তখন শনির নবাংশই থাকবে কিন্তু রাশি হয়ে যাবে মকর। তো এই নবাংশ যে পরিবর্তন হচ্ছে, এই সময়কালে এই মেষ রাশি কীরকম ফল পাবে, মেষ রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, এমন কোন কাজ রয়েছে যেগুলো করা উচিত হবে না এই নক্ষত্রে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই আলোচনাতে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হয়, আর সাবস্ক্রাইব করলে আমাদের যে সমস্ত ভিডিও, সেই সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজে পৌঁছে যাবে। তো যাই হোক, মেষ রাশির তো সাড়ে সাতই চলছে, মেষ রাশির সাড়ে সাতই চলছে। যে মুহূর্তে সাড়ে সাতই শুরু হয়েছে সেই মুহূর্ত থেকে কিন্তু আমি বলে আসছি যে মেষ রাশিকে কিন্তু হিসাব করেই চলতে হবে, কারণ মেষ রাশির ক্ষেত্রে শনি তো দ্বাদশ ঘরে অবস্থান করছে। শনি হচ্ছে কি কর্মের ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি, দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং শনি নিজের নক্ষত্রে চলে এসছে, এবার উত্তরা ভাদ্রপদে চলে এসছে। এবং এই সময়কালে যে রাহুর এই নবাংশ পরিবর্তন হচ্ছে, এটাতে রাহু যেরকম বলবান হচ্ছে সেরকম কিন্তু শনিকেও বল প্রদান করছে। কিন্তু সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে রাহু অবস্থান করছে হচ্ছে একাদশ ঘর, লাভের ঘরে। তো লাভের দিকটাও তো অনেকটা যথেষ্ট ভালো উঠে আসছে এবং দেবগুরু বৃহস্পতির দ্বারা দৃষ্ট হচ্ছে। রাহুর সাথে দেবগুরু বৃহস্পতির নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি, অবস্থান করছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে মিথুন রাশিতে, এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে একদম সপ্তম ঘরে তুলা রাশি, অর্থাৎ শনি যে রাশিতে উচ্চ হয় সেই রাশির উপরই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। সেরকম দেবগুরু বৃহস্পতি নিজের ভাগ্যের ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, নিজের মূল ত্রিকোণ রাশির উপর দৃষ্টি থাকছে এবং নবম দৃষ্টি থাকছে এই রাহুর উপর। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অর্থাৎ শনির মূল ত্রিকোণ রাশির উপর দৃষ্টি থাকছে। আর এই মূল ত্রিকোণ রাশিতেই কিন্তু রাহু অবস্থান করছে। এবার রাহু এতদিন ছিল হচ্ছে মীন নবাংশ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নবাংশে ছিল। এবার দেব দেবগুরু বৃহস্পতি নবাংশ ত্যাগ করে এবার প্রবেশ করবে রাহু হচ্ছে শনির নবাংশে। অপরদিকে শনি শনি আবার থাকছে হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতেই থাকছে, তবে নিজের নক্ষত্রে থাকছে। আর শনির কিন্তু নবাংশ এখনো পরিবর্তন হয়নি, শনি কিন্তু কর্কট নবাংশে থাকছে এবং দেবগুরু বৃহস্পতিও কর্কট নবাংশে থাকছে। এই তো হয়ে গেল নবাংশের চ্যাপ্টার।
এবার এই যে পরিবর্তনটা হলো, এই পরিবর্তনটাতে কি এমন রয়েছে যে যেটাতে লাভবান হবে আর বিশেষভাবে সাবধানও থাকতে হবে এই পরিবর্তনটা, সেটাই তুলে ধরবো। যে নবাংশ পরিবর্তন হয়ে যাওয়া মানে কি? নবাংশ জিনিসটা কি? যে লগ্ন একটা আলাদা, রাশি আলাদা, নবাংশ আলাদা। নবাংশকে লগ্ন যদি শরীর হয়, রাশি যদি শরীর হয়, তাহলে নবাংশ হচ্ছে শরীরের ভিতরের অংশ। যে আপনার ভিতর, আপনাদের তো শরীর যেরকম চামড়া দিয়ে ঢাকা, তো ভিতরে তো যন্ত্রপাতিগুলো আছে, তো যন্ত্রপাতিগুলো কীরকম অবস্থা রয়েছে, যে হার্ট কেমন রয়েছে, অগ্নাশয় কেমন রয়েছে, তো এরকম জিনিসটা। যে রাহু রাহু তো লগ্ন চাটে ভালো অবস্থায় রয়েছে, কিন্তু ভিতরে কোন রাহু যে কোথায় অবস্থান করছে সেই জায়গাটাতে কেমন বল দিচ্ছে সেটাকে বুঝতে হবে, এবং কি বুঝাচ্ছে রাহু সেটাকে ধরে চলতে হবে এই সময়কালে। এটা হচ্ছে কিন্তু নবাংশের মেন ব্যাপার। নবাংশ যেটাকে আমরা ভাগ্যের হিসাব করি, ভাগ্যের দিকটাকে তুলে ধরি, সেটাই কিন্তু যে কী রকম প্রভাব দিবে রাহুর এই নবাংশ পরিবর্তনে সেটাই তুলে ধরব। তো রাহু এই সময়কালে যে এই নবাংশটা পাচ্ছে, শনির নবাংশ পেয়ে যাওয়া, তো রাহু হচ্ছে কি ছায়াগ্রহ। রাহুকে বলা হয় সব থেকে পাপী গ্রহ। শনিবদ রাহু শনির সমান ফল দিয়ে দেয়। কলিযুগে রাহুই সর্বে সর্বা। রাহু ভিখারিকেও রাজা করে, আবার রাজাকেও ভিখারি করে দেয়। রাহুর মধ্যে এতটাই প্রভাব, এতটাই কিন্তু প্রভাব রাহুর মধ্যে থাকে যে, আর রাহু মানে ছলচাতুরির কিন্তু ওস্তাদ, তার মধ্যে হচ্ছে ভ্রম তৈরি করে দেবে, এমন ভ্রম তৈরি করে দিবে যে ওই দিকেই যেতে হবে। এবং রাহু মানে লোভ লালসা এগুলো কিন্তু জীবনে নিয়ে চলে আসে। তো সেটাকে যদি ভালো মতন করে নেওয়া নেওয়া যায় জীবনে, সেটা তো ভালোর দিকেই যায়। যেমন রাহু শতভিষা নক্ষত্র অবস্থান করছে, শতভিষা সম্পর্কে তো বহু কিছু আলোচনা করেছি, যে শত পা মানে শত তারার সমাবেশ, শতভিষা ভেষজ, যেটা আরোগ্য প্রদান, একটা এখান থেকে ডাক্তারি জিনিসটা বিশেষ হিলিং পাওয়ার প্রচণ্ড থাকে এই নক্ষত্রের। এটা এমন একটি নক্ষত্র রাহু, এখানটাতে খুব ভালো প্রভাব দেয়, মানে এদের হিলিং পাওয়ার। যেমন এর আগে আমরা আলোচনা করেছিলাম হচ্ছে কেতুর যে প্রভাব অশ্বিনী নক্ষত্রকে নিয়ে, অশ্বিনী নক্ষত্রও ডাক্তার ভেষজ আসছে, আর রাহুর শতভিষা মানে এমন ডাক্তার হবে যে ট্রিটমেন্টও করবে, চিকিৎসাও করবে, তার সাথে সাথে ওষুধ আবিষ্কার করবে। এমন শিক্ষক হবে যে শিক্ষাদান সমাজকে দিবে, তারপর বইও লিখবে। এমন গবেষক হবে যে গবেষণা করবে, তার সাথে আরও বহু কিছু আবিষ্কার, মানে মানে গবেষণার আরও ঊর্ধ্বে আর কি, এক কথায় বলতে গেলে। মানে এরকম জিনিসটা যে কিছু তৈরি করে ফেলছে, তো তারও আরও ফর্মুলা, বহু রকম জিনিস জীবনে তৈরি করে দিয়ে সমাজকে উন্নতির পথে নিয়ে যাওয়া, এটা কিন্তু শতভিষা থেকে বোঝায়। হিলিং পাওয়ার অত্যধিক থাকে শতভিষা। তবে এরও মাইনাস দিকগুলো তুলে ধরেছিলাম যে কোন দিক থেকে খারাপ, কোন দিক থেকে ভালো। তো যাই হোক, এই যে নক্ষত্র, এই নবাংশে শনির নবাংশে অবস্থান, রাহুর অবস্থান হওয়া মানে কি, মানে এখানটাতে অত্যন্ত শক্তিশালী অবস্থা থেকে যাচ্ছে। রাহু থেকে যাচ্ছে ছায়াগ্রহ, তো ছায়াগ্রহ যে ঘরে অবস্থান করবে সেই ঘরের অধিপতিকে প্রভাবিত করবে। তো শনির চালা রাহু, তো শনিকে যেরকম প্রভাবিত করবে সেরকম নিজেকেও প্রভাবিত করবে। এবং এই রাহুর উপরে সব থেকে বড় জিনিসটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, গুরুর দৃষ্টি থাকছে।
গুরুর প্রভাব থাকছে রাহুর উপর, সেরকম শনির উপর। এই সময়কালে অনেক কিছু কিন্তু প্রাপ্তিযোগ রয়েছে, কিন্তু হিসাব করে চলতে হবে, এটা হচ্ছে মূল কথা এই সময়কালে এই মেষ রাশিকে। কারণ শনি কিন্তু কর্ম আর লাভের ঘরের অধিপতি, ব্যয়ের ঘরে চলছে, তো এ টু জেড কিন্তু হিসাব করেই চলতে হবে এই মেষ রাশিকে, না তো কিন্তু অসুবিধাতে পড়তে হবে। একদিক দিয়ে আসবে আর একদিক দিয়ে চলে যাবে, এরকম হয়ে যাবে। কিন্তু রাহু দিবে, ছপ্পর ফেলে দিবে, কিন্তু সেগুলোকে ধরতে হবে, লাভ ব্যয়ের হিসাব করে রাখতে হবে। কারণ শনি যে নক্ষত্র পড়েছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এটা ক্যালকুলেটর নক্ষত্র। এই নক্ষত্র সম্পর্কে যদি বলি চরণ আর নবাংশ ধরে, তাহলে আজকে আর ভিডিও শেষ হবে না। এরকম জিনিসটা একদিন মানে সেইগুলো আলোচনা করব। এই জিনিসগুলো বুঝাচ্ছে যে ক্যালকুলেটর নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র জীবনকে ক্যালকুলেটরের মধ্যে ফেলে দেয়, হিসাব টু হিসাব, এক একটা জিনিসের হিসাব করে রাখে উত্তরা ভাদ্রপদ। চোখ বন্ধ করে বলে দেওয়া যাবে যাদের উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনি অবস্থান করবে, ক্যালকুলেট হিসাব করবে, সমাজে গণ্যমান্য হয়, সমাজ এদেরকে চিনে, কুলদীপক হিসাবে চিনে। আর রাহু এই যে নক্ষত্র অবস্থান করছে শতভিষা বিভৎস নক্ষত্র, শুধু ইন্টেনশনটা ঠিক রাখতে হবে, যেদিকে চলতে হবে এই পথটাকে ঠিক রাখতে হবে, না তো এরও আবার বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, যেরকম ভালো সেরকম কিন্তু খারাপ। তো যাই হোক, এই যে নক্ষত্রটা পেয়ে গেছে, এই নক্ষত্রে কি রাহু প্রচণ্ড শক্তিশালী অবস্থায় থাকবে, যেরকম লাভের অঙ্ক, লাভ একাধিক রাস্তা, বিভিন্ন রকম সুযোগ আসবে, বড় বড় মানুষদের সাথে এই সময়কালে যোগাযোগ হবে, মনের ইচ্ছা পূরণ হবে, সামাজিক বলয়ের মধ্যে, সামাজিক পরিধির মধ্যেই থাকবে। এখানটাতে জীবনে বড় যেরকম অর্থলাভ বুঝাচ্ছে, সেরকম জীবনে কিছু একটা অপ্রত্যাশিত সুযোগ মেষ রাশি পেতে যাচ্ছে এই নক্ষত্রে যখন শনি চলে আসবে, এই নবাংশে যখন চলে আসবে, অপ্রত্যাশিত সুযোগ পেয়ে যাবে, যেটা মানে কল্পনার বাইরে, এরকম হয়ে যাচ্ছে এই শতভিষা নক্ষত্রের এই চরণ আর এই এই নবাংশে এই জিনিসগুলো পাবে। যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছেন, গবেষণা, প্রযুক্তি, এই সমস্ত যারা গোপন জ্ঞান ট্যান নিচ্ছেন জীবনে, যেখানেতে জ্ঞান নিচ্ছে, হয়তো গুরুর কাছ থেকে জ্ঞান নিচ্ছে, কোনো শিক্ষা নিচ্ছে, যেটা রয়েছে প্রয়োজন সেই জায়গাতে, যারা গবেষণার কাজে, বড় বড় গবেষণার কাজে যুক্ত রয়েছে, যারা প্রযুক্তি বিজ্ঞানের সাথে যুক্ত রয়েছে, মহাকাশ গবেষণার সাথে যুক্ত রয়েছে, যারা ওষুধের কোনো কোম্পানি বা ওষুধের সাথে যুক্ত রয়েছে, ডাক্তারির লাইনে রয়েছে, তাদের জন্য সর্বে সর্বা হতে যাচ্ছে এই অবস্থান, খুবই ভালো। এখানটাতে যেরকম বুদ্ধিমানই হবে সেরকম কৌশলীয় জিনিসটা চলে আসবে, কৌশল জিনিসটা থাকবে, কারণ গুরুর জ্ঞান, গুরুর আশীর্বাদ পাচ্ছে এই সময়কালে, গুরুর আশীর্বাদ যে অনেক কিছু জীবনে যেগুলো তৈরি করে ফেলা, এই জিনিসগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে, খুবই ভালো। এবং তার সাথে কি থাকছে যে ভবিষ্যৎকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, যে একটা চিন্তা, যেইভাবে নিজের জীবনকে কাটাবো সেই জিনিসগুলো পেয়ে যাবে, মানে নিজের চলার রাস্তাটা ঠিক মতন করে বুঝতে পারবে এই সময়কালে, যে আমাকে এই পথে চলতে হবে, এই জিনিসগুলো কিন্তু বুঝাচ্ছে। এবং তার সাথে কি উঠে আসছে, যে সিস্টেম জিনিসটা উঠে আসছে, সময়ের মূল্য, সময়কে কদর করা, সেই জিনিসটা উঠে আসছে, ধৈর্য জিনিসটা উঠে আসছে, এই জিনিসটাও থাকছে, শালীনতা জিনিসটা উঠে আসছে, অধৈর্য জিনিসটা উঠে আসবে না এই সময়কালে। হ্যাঁ, তবে যাদের রাহু খুব ডিস্টার্ব রয়েছে তাদের মধ্যে চঞ্চলতা চলে আসবে, একটু তো অধৈর্য হয়ে যাবে, গন্ডগোল অশান্তি করে নেবে লোকের সাথে, বাড়ির দাদা দিদি ভাই বোনদের সাথে গন্ডগোল করে নেবে, ছোটো ভাই বোনদের সাথে অশান্তি করে নেবে, সমাজে বড় বড় লোকজনদের সাথে গন্ডগোল করে নেবে, মিশাই কোনো কথাই নাই, অপমান সূচক কথা বলে দেবে। যাদের জন্মকুষ্ঠিতে এই রাহু এখন মেষ রাশি খুব খারাপ রয়েছে বা শনি খুব খারাপ অবস্থায় রয়েছে, যাদের জন্মছকে কেমুদ্রুম যোগ রয়ে পড়ে রয়েছে, চন্দ্রমা পাপ কর্তকের মধ্যে পড়ে রয়েছে, শনির সাথে চন্দ্রমার কানেকশন রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু ঘটতে পারে এই অবস্থান। অতএব এদিক থেকেও কিন্তু সাবধান, ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে যে কোন নক্ষত্রে জন্ম, সেই নক্ষত্র কি প্রভাব রয়েছে, কি গুণ রয়েছে, এগুলো কিন্তু ভাবার বিষয় রয়েছে। তবে আমি ভয় দেখাচ্ছি না, এটা বলছি। তবে রাহুর নেগেটিভ যে প্রভাব, সেই প্রভাবটা অনেকটাই কম থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতির প্রভাবটা থাকছে এটা, এবং যে সফলতাটা পাবে সেই সফলতাটা কিন্তু বিশাল পেয়ে যাবে জীবনে, কিন্তু সেটাকে ধরে রাখতে হবে, আটকে রাখতে হবে, না তো শনি কর্ম আর লাভ ব্যয় করিয়ে দিবে, আকস্মিকভাবে ব্যয় করিয়ে দেবে। এই ইসে নেটওয়ার্ক ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, নেটওয়ার্কের কাজের সাথে সেইগুলো জায়গা ভালো হবে। রাজনৈতিক চিন্তাধারার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো, প্রশাসনিকের দিক থেকেও যথেষ্ট ভালো উঠে আসছে, বিদেশ সংক্রান্ত কাজগুলো ভালো হবে, অনলাইনের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে, চিকিৎসা বিজ্ঞান ভালো হবে। আবার যারা অ্যাস্ট্রোলজি নিয়ে কাজকর্ম করছেন মেষ রাশির যারা, তাদের জন্য যথেষ্ট ভালো, এগুলো দিক উঠে আসছে। আবার শনি থেকে সেবা জিনিসটা উঠে আসছে, তো সেবা করারও মন ইচ্ছা করবে এই সময়কালে। আর শতভিষা সেবা, সেবাও বুঝাচ্ছে যারা সমাজের জন্য কিছু করে ফেলে, নিজের জন্য না, সমাজের জন্য। যে কোনো কিছু আবিষ্কার করলো তো সেটা সমাজকে দিয়ে দিল, সমাজের উন্নতির কাজে লেগে যাওয়া, সেই জিনিসটা বুঝাচ্ছে এই একাদশ ঘরে। শত্রুকে আবার কৌশল, মানে শত্রু অনেক পিছনে থাকবে, শত্রু লেগে কোনো লাভ নাই, শত্রুকে যে কোনো মুহূর্তে পরাজিত করতে পারবে, সেই রকম অ্যাটেম এবং বুদ্ধি হয়ে কিন্তু চলবে এই সময়কালে। এবং সর্বশেষ একটাই কথা বলবো যে আয়ের উৎস, একাধিক আয়ের উৎস পাবে, একাধিক। তবে যেটা করা উচিত না সেটাও বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে মনকে পবিত্র রাখতে হবে, বেইমানি ছলচাতুরি এগুলো দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে। কারণ রাহু একাদশ ঘরে থাকছে, এখনই এক কথা বলবে তো পরক্ষণ আর এক কথা, এই ছলচাতুরি জিনিস করলে কিন্তু অসুবিধায় পড়ে যাবে। কারণ একাদশ ঘরে রাহু এগুলো করাই জীবনে, যখনই একাদশ ঘরে রাহু থাকবে একসময় এক কথা বলবে তো পরক্ষণে আর এক কথা বলতে, এটা কিন্তু ভেবে চিন্তে বলতে হবে এই মেষ রাশিকে, না কিন্তু শনি আবার ওদিকে দণ্ড ঠুকে ঠুকে দেওয়ার জন্য বসে রয়েছে, শনি কিন্তু আবার ঠুকে দেবে, এই জিনিস চলবে না। কর্ম আর লাভকে নিয়ে চলে যাবে, ব্যয় ঘটিয়ে দিবে, এমন ব্যয় ঘটাবে কোর্ট কেস মোকদ্দমাও জীবনে নিয়ে চলে আসবে। ছলনা কিন্তু করা যাবে না, ছলনার আশ্রয়, মিথ্যা কথা, চালাকিগিরি, চতুরগিরি ওগুলো চলবে না। চালাকিগিরি করছো করো, কিন্তু উপরওয়ালা কিন্তু দেখবে তোমার চালাকি। তুমি চালাকিগিরি করলা, সমাজকে দেখিয়ে দিলা যে তুমি চালাক, আমি কিছু করিনি, সমাজ ওটাই বুঝে নিল, কিন্তু যে বুঝার সে বুঝে লিখে রেখে দিবে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, যারা এগুলোর সাথে জড়িত রয়েছে আমি তাদের বলছি যে বেইমানি কিন্তু করা যাবে না। আবার রাহুর আর শনি যদি খুব মানে এই জায়গাটাতে কি হবে, যে জায়গাটা মানে পছন্দ করবে যে কারোর সাথে আমি কথা বলছি, তো সেই জায়গাটাও কিন্তু দেখে শুনে পছন্দ, বিচার কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ রাহু একটু তো অধৈর্য জিনিসটা নিয়ে আসবে, আর শনি বলবে যে হিসাব করে চলো। অতএব এই জিনিসগুলো যেখানটাতে ভয় রয়েছে সেটা আমি বলে দিলাম যে চালাকি গিরি এ সমস্ত কিছু কাজ করা যাবে না, বেআইনি পদ্ধতিতে চলা যাবে না, বেআইনি পথ ইন্টেনশন এগুলো কিন্তু দিবে যে শর্টকাট পদ্ধতি নাও তাহলে তুমি লাভ বেশি করতে পারবা, এগুলো দিক থেকে দূরে থাকতে হবে। এবং তার সাথে বলবো যে কোনো রিস্ক কিন্তু নেওয়া যাবে না একদম, কিন্তু জীবনে মানে এখন চলবে যেটা আসছে সেটাতেই, সেটার উপর কাজ করো, কিন্তু যে কারোর কথার উপর ভিত্তি করে রিস্ক নিয়ে নিলাম, একাদশ ঘরে রাহু, পঞ্চম পঞ্চম ঘরে দৃষ্টি থাকছে তার, শেয়ার মার্কেট ফটকা ব্যবসা কোথাও লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু আবার তুলে আসার খেয়ে যাবে, এই রাহুরই কিন্তু আবার বিপরীত প্রতিক্রিয়া হয়ে যাবে, এগুলো কিন্তু হয়ে যাবে। এবং তার সাথে কি যে সপ্তম ঘরে দৃষ্টি থাকছে, রাহুর প্রভাব থাকছে, যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের মধ্যে কিন্তু মানে সেই দিকটাও কিন্তু উঠে আসছে এই সময়কালে, সেই দিকটা উঠে আসছে যে নিজেদের লাভের মধ্যে লাভের জন্য যে লাভ হয়ে গেছে পার্টনারে পার্টনারকে ধোকা দেওয়া, বেইমানি করা, সেগুলো কিন্তু উঠে আসছে। তো নিজেদের লাভের মধ্যে যে দ্বন্দ্ব, এই দিক থেকেও কিন্তু দূরে থাকতে হবে, অতএব এগুলো দিক থেকে দূরে থাকতে হবে। এবং মেষ রাশিকে নিয়ে যে রাহুর একটি পাঁচটি নক্ষত্র বলেছিলাম, যে সেই পাঁচটি নক্ষত্রে যাদের রাহু রয়েছে তারা কিন্তু বিশেষ সাবধান, বিশেষভাবে সাবধান। যাদের জন্মকুষ্ঠিতে রাহু পাঁচটি নক্ষত্র রয়েছে তারও কিন্তু আমি ভিডিও দিয়েছি, একদম বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছি কি কি কোন দিক থেকে সাবধান। যেটা হচ্ছে আদ্রা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র, মঘা নক্ষত্র, তারপর হচ্ছে চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, এই কয়েকটি নক্ষত্রে কিন্তু সাবধান যারা রয়েছেন। আমি এর ভিডিও দেওয়া আছে, লং ভিডিও দেখবেন, বুঝিয়ে বলে দিচ্ছি যে কোন উপাচারটা করতে হবে, একবার দেখে নেবেন যদি সময় পান। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।